নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar Katha তে আজকে কী নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি দুর্দান্ত টেস্টি ভেন্ডি ভাজা। মানে এতটাই টেস্টি, এর পুরো রেসিপিটা দেখলে বুঝতে পারবে কতটা টেস্টি। চলো রেসিপিতে যাই। তবে যাওয়ার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে ভুলো না। এবার চলো তাহলে রেসিপিতে যাই। অনেক রকম করে ভেন্ডি খেয়েছো, এবার এইটা একটু ভেন্ডি ফ্রাইটা খেয়ে দেখো। দেখো ভেন্ডি ভাজা কেমন করে ভাজি আমি। পুরো ভেন্ডিগুলোকে ভালো করে ধোবো, ধুয়ে কেমন করে কেটে নিই দেখো। এই যে এরকম করে কেটে নিয়েছি, ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে এরকম করে কেটে নিয়েছি। এইবার এগুলোকে দেখো ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিলাম ওই দুই টেবিল চামচ মতন। দুর্দান্ত টেস্ট হয় কিন্তু, একদম সিম্পল ভেন্ডি ভাজা। এটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কটা কালো জিরে। দিচ্ছি কাঁচা পাকা মিলিয়ে লঙ্কা, ঠিক এরকম করে কেটেছি। কারণটা হচ্ছে ভেন্ডি সবুজ, লঙ্কাগুলো লাল দেওয়ার কারণ হচ্ছে যাতে বোঝা যায় কাঁচা লঙ্কায় যেগুলো লাল হয়েছে সেইগুলো। এই লঙ্কাগুলো তেলের উপরে দিয়ে দিলাম। লঙ্কাগুলো একটু হালকা হলে দিয়ে দেবো ভেন্ডিগুলো। একদম সিম্পল কিন্তু সুস্বাদু ভেন্ডি ভাজা। অনেকে তো অনেক রকম করে ভেন্ডি খাও, একবার এই পদ্ধতিতে একটু খেয়ে দেখো কেমন লাগে। আশা করি ঠকবে না, দুর্দান্ত টেস্ট লাগে কিন্তু। দিয়ে দেবো লবণ, হলুদ, দেবো হালকা লঙ্কার গুঁড়ো। আর এগুলোকে গ্যাস বাড়িয়ে নাড়বো, নেড়ে ভাজবো। একটু বাদে গ্যাসটা কমিয়ে দেবো, এখন গ্যাসটা বাড়িয়েই দিচ্ছি। আরও ছোট ছোট কিছু জিনিস আছে যেটা দেওয়ার জন্য ভেন্ডির টেস্ট দুর্দান্ত হয়, গরম ভাতের সাথে একদম জমে যাওয়া একটা রেসিপি। অবশ্যই পুরো রেসিপিটা দেখো, টেনে দেখো না। টেনে টেনে দেখলে ছোট ছোট টিপসগুলো মিস করে যাবে, সেই জন্য বললাম টেনে দেখো না। এইবার এই যে গ্যাস বাড়িয়ে নাড়াচাড়া দিলাম, এইবার এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। আর ছোট ছোট টিপসগুলো পরে লাস্টে সেটা। দেখো দু মিনিট বাদে ঢাকনা খুলে দিয়েছি, ভেন্ডিগুলোর চেহারা দেখো। এইবার আর ঢাকবো না কিন্তু, ভেন্ডি ঢাকলে কিন্তু গলে যাবে, ভেন্ডির টেস্ট কমে যাবে। এখন গ্যাস বাড়িয়ে রাখবো, গ্যাস বাড়িয়ে এরকম করে ভাজবো। এই অবস্থায় দেবো দিয়ে দেখো লেবু, একটা লেবুকে এরকম করে কেটেছি। এইবার এটাতে আমি রস করে দেব। ভেন্ডির পরিমাণ অনুযায়ী লেবুর রস দেবে, ভেন্ডির পরিমাণ কম হলে অর্ধেকটা লেবুর রস দিলেই হয়ে যাবে।
এইবার দেব আর একটা জিনিস দেব, এতটাই টেস্টি হয় না চাইতে বাধ্য হবে। খুবই সিম্পল কিন্তু দারুণ টেস্টি। সবসময় তেল মশলা দিলেই যে টেস্ট হয় তার তো কোনো মানে নেই। তেল মশলা ছাড়া জিনিস যে এতটা ভালো হয়, না করলে না খেলে বুঝতে পারবে না। আর একটা জিনিস দেবো, তবে আরেকটু ভাজা ভাজা হোক এটা, তারপরে দেবো। দেখো আরও মিনিট পাঁচেক আমি ভেজে নিলাম, গ্যাসটা হাই টু মিডিয়ামে রেখে রেখে। এইবার কি করব, দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এই লেবু আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভেন্ডির যা টেস্ট লাগে, অনবদ্য টেস্ট লাগে কিন্তু। এইবার এটাকে খুব ভালো করে মেশাবো এবং আরেকটু ভাজবো, আরও মিনিট পাঁচেক ভাজবো, গ্যাসটা মিডিয়াম টু হাইতে রেখে। দেখো আমি কিন্তু সমানে নাড়ছি, নেড়ে ভাজছি। গ্যাসটা যেহেতু মিডিয়াম টু হাইতে রেখেছি, এটা কিন্তু নাড়া থামাবো না, এই নাড়বো আবার এরকম এরকম করেই আর কি নাড়বো। এটা হয়ে এসছে মোটামুটি, আর খুব বেশিক্ষণ নেই।
এই দেখো নামিয়ে নিয়েছি। দেখেছো দেখতে কেমন কেমন সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি টেস্টি। অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানিও যে কেমন হয়েছে রেসিপিটা। আর কি, সবাই ভালো থেকো। যাই আজকের মতন, পরবর্তী রেসিপিতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.